উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জনের কল্পনা তৈরি করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Shahria Hossain Riya, Channel I, Dhaka.
জানুয়ারির শেষ সপ্তাহে পিলখানা হত্যা মামলায় চার্জশিট দেবে সিআইডি। আসামি করা হচ্ছে প্রায় 600 সদস্যকে। মামলার তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আকান জানিয়েছেন, তদন্ত শেষ, চার্জশিট লেখার কাজ চলছে। রিপোর্ট করছেন মোরসালিন বাবলা।
2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি বিডিআর 57 সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডে প্রথমে লালবাগ থানায় মামলা হলো, পরে মামলাটি স্থানান্তর হয় নিউ মার্কেট থানায়। তদন্তের দায়িত্ব পায় সিআইডি। এডিশনাল এসপি আব্দুল কাহার আকন্দের নেতৃত্বে 80 সদস্যের টিম মামলাটি তদন্ত করেছে। জিজ্ঞাসাবাদ 9174 জনকে, গ্রেপ্তার 2165 জন। তদন্ত পর্যায়ে 597 জন বিডিআর সদস্য আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সিআইডি জানিয়েছে, মামলায় সাক্ষ্য নেওয়া হয়েছে 3084 জনের, জব্দ 2223টি আলামত। বিদ্রোহের দুদিনে 4400 অস্ত্র ব্যবহার হয়েছে বলে নিশ্চিত হয়েছে সিআইডি। তদন্ত টিমের প্রধান আব্দুল কাহার আকন্দ জানিয়েছেন, 4000 পৃষ্ঠা তদন্ত প্রতিবেদন লেখার কাজ শেষ, এখন চলছে চার্জশিট তৈরির কাজ।
সবকিছু প্রায় শেষের দিকে আছে। আমরা মোটামুটি যা কিছু সংগ্রহ করেছি সেগুলো স্ক্রুটিনি করতেছি এবং শেষ পর্যায়ের দিকে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। We are trying our best.
CID তদন্তে বেরিয়ে এসেছে, পিলখানায় সদস্যের মধ্যে সরাসরি বিদ্রোহে অংশ নেয় 500 জন। তাদের অর্ধেকই অংশ নেয় কিলিং মিশন ও লুটতরাজে। হত্যাকাণ্ডে জড়িত 23 পলাতক বিডিআর সদস্যকে ধরতে নতুন করে অভিযান শুরুর সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। Babla, Channel I, Dhaka.
রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান বলেছেন, সাধারণ মানুষের উন্নয়নে দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে কাজ করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলো যাতে মুনাফা অর্জনের প্রতিষ্ঠানে পরিণত না হয় সেদিকে খেয়াল রাখতে। বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ইউনিভার্সিটির 13তম সমাবর্তনে কথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান। রিপোর্ট করছেন তারিকুল ইসলাম মাসুম।
Meet all these requirements.